আর্থিক জালিয়াতির অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম সুমন সরকার, বাড়ি নবগ্রাম থানার খোজারডাঙ্গা গ্রামে। তার বিরুদ্ধে বহরমপুর থানার পাশাপাশি নবগ্রাম থানাতেও আর্থিক জালিয়াতির অভিযোগ রয়েছে। সোমবার রাতে ওই সিভিক ভলেন্টিয়ারকে বহরমপুর থানার পুলিশ গ্রেপ্তার করার পরে মঙ্গলবার পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে তাকে বহরমপুরে মুর্শিদাবাদ সিজেএম আদালতে হাজির করা হয়েছে।
রতনদা খুলে দে, বাস বাস।
শেষের দিকে।